আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো নিয়ে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন টেলিগ্রামের বটের মাধ্যম থেকে। তো কিভাবে কি দিয়ে কি করবেন আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হওয়ার জন্য যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওর এখানে দেখবেন মোর অপশন আছে। তো মোর অপশনে ক্লিক করে দিবেন। তো মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দেখতে পারবেন। তো ওইটার উপরে ক্লিক করে দিবেন। তো ওটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। এখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। এখানে জয়েন হওয়ার পর আপনারা এখান থেকে চাইলে আমাদের এখানে ফ্রিতে কিভাবে ইনকাম করবেন সেটার পোস্টও এবং লিঙ্ক পেয়ে যাবেন, এবং এগুলোর লিঙ্কও কিন্তু আমাদের এখানে থাকে। তো এখান থেকে যে বটের লিঙ্কটা পাবেন, এখানে দেখবেন পিন করা অপশন পাবেন। তো ওখানে আপনারা ক্লিক করে ওটা পেয়ে যাবেন। তো ওই লিঙ্কের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা চ্যানেলে আপনাদের নিয়ে আসবে। এই চ্যানেলে আপনারা মাস্ট বি জয়েন হয়ে নেবেন। তো এখানে জয়েন হওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের অনেক নাম্বার দিছে। এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলো আপনারা খুলতে পারবেন। এখন যদি আমরা একটু উপরে যাই, সরি একটু উপরে যাই, এখান থেকে আপনারা এখন কোন কোন সার্ভার চলতেছে এই সার্ভারটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখন কিন্তু বাংলাদেশ সার্ভারও কিন্তু চলতেছে এবং তার সাথে অনেক সার্ভার আছে সেগুলো চলতেছে। তো এখন কি করতে হবে, আপনাদের অনেকে ফোনের কাজ না হয়, নাম্বার যদি শো না হয় তাহলে আপনারা প্লে স্টোরে আসবেন। এখানে আসার পর গুগল শিট লিখে এনে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে দিবেন। যেহেতু আমার ফোনে এটা দরকার নাই, আমার এমনিতে হয়, তো সেই জন্য আমি এটা ইনস্টল করলাম না। তো যাই হোক, এখান থেকে আসার পর এখানে আপনারা নাম্বার পেয়ে যাবেন। তো এখান থেকে একটা নাম্বার উপরে ক্লিক করে দিবেন। এখানে নতুন নাম্বার দেয়। তো এবার বলি এখানে কখন নাম্বার দেয় নতুন নাম্বার। তো যাই হোক, আপনারা নতুন নাম্বার খুঁজে নেবেন। দেখুন আমি এটা একটু পরে দেখা দিচ্ছি আপনাদের। তো এখানে আপনারা দেখতে পারবেন 1000 থেকে 5000 আপনাদের নাম্বার কিন্তু অলরেডি দিয়ে দিছে। এখান থেকে আপনারা যে সময় নাম্বারটা দিবে আপনারা কিন্তু সেই সময় কাজ করতে হবে, না হলে আপনি 1 ঘন্টা পর চেষ্টা করলে আপনার কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবেন না। সাথে সাথে যদি খুলতে পারেন তাহলে খুলতে পারবেন। তো যাই হোক, এখান থেকে আমি একটা নাম্বার কপি করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখান থেকে আমি একটা নাম্বার কপি করলাম। এবারে আমি এখান থেকে ডুয়েল স্পেস প্রো অ্যাপসটা এটা আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে একটা ক্লোন অ্যাপস আসলো, মানে হোয়াটসঅ্যাপ ক্লোন করা আসলো। তো এখান থেকে আমি হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করে ধরে রাখলাম, সরি ক্লিক করে রাখলাম। একটু পরে আমাদের এখান থেকে এটা ওপেন হয়ে গেল। এবার আপনাদের এখান থেকে একটা ভাষা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে যে কোনো ভাষা সিলেক্ট করলে হয়ে যাবে। তো এখান থেকে আমি আমার মতো একটা ভাষা সিলেক্ট করে দিলাম। এখান থেকে নেক্সট করে দিলাম। এখানে আপনাদেরকে এই কান্ট্রিটা কেটে দিতে হবে। যে নাম্বারটা কপি করছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। ওই নাম্বার কান্ট্রিটা পেস্ট করে দেওয়ার পরে ওখান থেকে আপনার নাম্বারটা কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ বা নেক্সট করে দিবেন। তো এখানে একটু লোডিং হচ্ছে, তো দেখি কতক্ষণ সময় লাগে। তো এই যে এরকম সমস্যা দেখালে মনে করবেন এটা আরেকজনের ফোনে অ্যাকাউন্ট লগ ইন আছে, তো এটা আপনারা ক্যান্সেল করে দিবেন। তো এখন আমি আরেকটা নাম্বার কপি করে নিয়ে আসবো। তো এই নাম্বারটা এরকম দেখাচ্ছে, আমি আরেকটা নাম্বার ট্রাই করব। তো এখন ভিডিওটা স্কিপ করেন না, আসল ভিডিও একটু পরে বলতেছি। তো এখান থেকে এটাও কিন্তু আমাদের আচ্ছা এটা আছে, তো এটা আমরা এস দিয়ে দিলাম। তো এটাও কিন্তু আমাদের অন্য ফোনে লগ ইন আছে, মানে অন্যজনের ফোনে লগ ইন আছে। তো এটা ব্যান করে দিল। আচ্ছা যাই হোক, তো এবার আমি আপনাদেরকে সরাসরি একটা কথা বলি। তো এখান থেকে আমি এগুলো সব মিনিমাইজ করে কেটে দিই আগে। তো এগুলো আমরা মিনিমাইজ করে কেটে দিই, যেগুলো আমার দরকার নেই সেগুলো মিনিমাইজ করে কেটে দিলাম। তো এখানে আসার পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন টাইমটা দেখবেন। তো এখানে যেগুলো নাম্বার আছে সব টাইম দেখবেন 5টা 56, 5টা 56, 5টা 56, মানে এগুলো অনেক আগে দিছে, আমি এগুলো আজকে সকালে এগুলো ট্রাই করলাম, তো এগুলো হবে না। এগুলো কখন হবে? আপনারা এই নাম্বারটা যে সময় এই গ্রুপে পোস্ট করবে সেই সময় আপনারা এই নাম্বার দিয়ে কাজ করবেন, তাহলে আপনারা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এটা কিসের জন্য বললাম, এটা কিন্তু আপনারা ভালো মতোই জানেন এবং বুঝতে পারছেন। তো এইখানে কিন্তু অনেক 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 নাম্বার আছে। আমি তো দেখাইলাম যে একটা 5 থেকে 6,000 নাম্বার দিছে এবং আপনারা নিজেও দেখলে অবাক হয়ে যাবেন, এখানে অনেক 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 নাম্বার দেয়। তো আপনারা এখন কি করবেন, আপনারা সবসময় লাইনে থাকবেন বিকেলবেলার দিকে। তো বিকেলবেলা এখানে কিন্তু নাম্বার দেয় তারা। তো এখানে কিন্তু প্রতিদিন দেয় না, এখানে মাঝে মধ্যে দেয়, প্রতিদিন দেয় না এমন না। তো দুই একদিন পর পর এখানে নাম্বারটা দেয়। তো এখানে ওটিপি কই পাবেন? তো ওটিপি পাওয়ার জন্য আপনার নিচে দেখতে পারবেন চেক নাও, ওটা উপরে ক্লিক করলে ডাইরেক্ট আপনাদের ওটিপি বটে নিয়ে আসবে। এখানে আপনারা টাইমটা দেখেন 12টা 24 বাজে। এখন আপনারা এখান থেকে এই ওটিপির কোডটা দেখেন, মানে ওটিপির টাইমটা দেখেন, ওটিপি পাঠাইছে, মানে সাথে সাথে ওটিপি এখানে রিসিভ হয়ে যাচ্ছে, তারা পাঠাচ্ছে এখানে সাথে সাথে রিসিভ হয়ে যাচ্ছে। আপনারা টাইমের সাথে এটা মিলিয়ে নেন। আপনারা যদি ওটিপি পাঠান এখানে আসতে কোনো দেরি হবে না, এখানে সাথে সাথে ওটিপি তারা সেন্ড করে দিবে। তো এইখান থেকে আপনারা নাম্বার নিয়ে আপনারা unlimited Facebook and WhatsApp account খুলতে পারবেন। তো এই চ্যানেলে আসার পর, মানে এই ওটিপি বটে আসার পর এখানেও আপনারা জয়েন হয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে যে কান্ট্রিটা যখন চলবে, মানে এখানে আপনারা আসবেন, এখানে যে কান্ট্রিটা বেশি চলবে ওই সময় আপনারা ওই কান্ট্রিতে কাজ করবেন, তাহলে ওই কান্ট্রিতে আপনাদের ওটিপি পাঠিয়ে দিবে। আপনারা এটা মাথায় রাখবেন যে যে কান্ট্রিটা বেশি চলবে সেই কান্ট্রি দিয়ে আপনারা কাজ করবেন, তাহলে ওই কান্ট্রি থেকে আপনারা ওটিপি বেশি বেশি পাবেন। তো এছাড়াও আপনাদের লাল আর 1 ঘন্টা সমস্যা এখানে দিবে না। আর এইগুলো যদি দিয়ে থাকে তাহলে এই নিয়ে আমার তিনটা ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। তো এছাড়াও আমাদের এই চ্যানেলে আমি কিভাবে টেলিগ্রাম আনলিমিটেড করবেন এবং ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো নিয়ে আমি কিন্তু ভিডিও দিয়ে থাকি। আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত ভিডিও, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা।